প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানব এক সময়ে বাংলা সিনেমার বাঘ জাম্বুর জীবন কাহিনী। জাম্বু বাংলাদেশি চলচ্চিত্রের জনপ্রিয় ও সুপরিচিত অভিনেতা। ছোট বড় সবার কাছেই তার নামটি বহুল জনপ্রিয়। তার মূল নাম বাবুল গোমেজ। জন্ম ঢাকায় 1944 সালে। শোনা যায় উত্তরবঙ্গের দিনাজপুর শহরের পার্বতীপুর শহরের ম্যাথরপট্টিতে একসময় থাকত। ঢাকায় কাজের সন্ধানে এসে ঘটনাক্রমে চলচ্চিত্রের সাথে যুক্ত হন। 90 দশকের আগে বা পরে যারা নিয়মিত বাংলা সিনেমা দেখত তাদের পরিচিত মুখ জাম্বু। সে সময় সেরা খলনায়ক হিসেবে পরিচিত ছিল বেশি, যাকে আমরা বাংলা সিনেমার বাঘ হিসেবেই চিনি। নায়ক জসিম জাম্বুর সাথে অভিনয় করে কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। বহু ছবিতে অভিনয় করেছে, সাদা কালো সময় থেকে শুরু করে রঙিন ছবি পর্যন্ত দাপটের সাথে অভিনয় করে। তার লুক ছিল রুদ্রমূর্তির মতো, ভয় পাইয়ে দেবার জন্য যথেষ্ট। ভয়েসেও সেই রুদ্রতা আছে। উল্লেখযোগ্য ছবি এক মুঠো ভাত, রক্তের দাগ, শীষ নাগ, হাবিলদার, বিজলি তুফান, মাটির ফুল, পালকি, টাইগার, বনের রাজা টারজান, হিরো, কালিয়া ইত্যাদি। জসিম জাম্বু সিনেমা মানেই অ্যাকশন মারপিটের দৃশ্যের ছড়াছড়ি। ছবিগুলোতে দেখা যেত নানা কিসিমের মন্দ চরিত্রের ভিলেন। তবে জসিমের ছবিতে কমন ছিল বিশালদেহী অভিনেতা জাম্বুর উপস্থিতি। দেহের বিশাল আকৃতি, টাক মাথা, ভয়ঙ্কর চোখ, ভারী কণ্ঠের জাম্বুর ভয় দেখিয়ে মধ্যবিত্ত পরিবারের মায়েরা তাদের সন্তানদের ঘুম পাড়াতেন, এমন গল্পও শুনতে পাওয়া যায়। আর হাতের 5 আঙ্গুল ছড়িয়ে দিয়ে জাম্বুর মুখে টাকলা মাথায় থাপ্পড় দেয়া জসিমের সিনেমার জনপ্রিয় দৃশ্য ছিল। জসিম জাম্বুর সিনেমা ছিল ব্যবসা সফল। অনেক ছবির মধ্যে ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ চরিত্র ছিলেন রঙিন নবাব সিরাজউদ্দৌলা ছবির মোহাম্মদী বেগ চরিত্রে। তার হাতেই নবাবের মৃত্যু হয়। মোহাম্মদী বেগকে নবাব কুড়িয়ে পেয়েছিলেন, নিজের কাছে রেখেছিলেন, কিন্তু ইংরেজ শাসকের সাথে হাত মিলিয়ে মীরজাফরের বিশ্বাসঘাতকতার সাথে একাত্মতা পোষণ করে। পরে মীরজাফরের পুত্র মিরনের আদেশে হত্যা করে নবাবকে। মোহাম্মদী বেগ চরিত্রে জাম্বু ছিল উপযুক্ত। সাহিত্যভিত্তিক ছবি রাজলক্ষ্মী শ্রীকান্তর অর্জুন সিং চরিত্রে জাম্বু ছিল। তার কাজ ছিল সাহেবদের হুকুম পালন করা। ভয়ঙ্কর রুদ্রমূর্তির খলনায়ক ছিল অনেক ছবিতে। হিরো ছবিতে জেলখানায় কয়েদিদের নেতা হয়ে ভয়ঙ্করভাবে হাজির হয়, সবার ভাত কেড়ে নিয়ে একাই খেতে থাকে। জসিমের সাথে তার যুদ্ধ চলে। রকি ছবিতে বক্সার জসিমের সাথে তার ফাইটিং উপভোগ্য ছিল। জসিমের সাথে মোহাম্মদ আলী ছবিতেও দারুণ রসায়ন ছিল। রাস্তার রাজা ছবিতে গেট আপ ছিল রুদ্রমূর্তির। ইয়া বড় জাদ্রিলি গোফে তাকে দেখলে ভয় লাগে। রাস্তা ছবিতে মাহমুদ কলির পথ আটকে দাঁড়ায় বারবার, তখন তাকে দেখতে বিশাল লাগতো মাহমুদ কলির তুলনায়। রুবেলের সাথে সন্ত্রাস, রুবেল আমার নাম, বজ্রপাত এই ছবিগুলোতেও ফাইট দেখার মতো ছিল। রিয়াজের মাটির ফুল ছবিতেও অসাধারণ লেগেছে জাম্বুকে। পজিটিভ চরিত্রে অভিনয় করেছিল আত্মরক্ষা ছবিতে। এই ছবির নায়ক ছিল লাভ স্টোরি ছবির পল্লব।
দুলারির হুকুমে গোলাম ছিল জাম্বু। তাকে বিভিন্ন সমস্যায় ফেলে কাজ করায়। শেষে জাম্বুর হাতেই মৃত্যু হয় দুলারির। জাম্বুর কিছু গানও আছে বিচ্ছিন্নভাবে কিছু ছবিতে। এই শক্তিমান অভিনেতার মৃত্যু হয় 2004 সালের 3 মে। জাম্বু বলতে গেলে বিস্তৃত অধ্যায় পত্রপত্রিকায় বা মিডিয়ায়। তাকে নিয়ে তেমন কোনো লেখালেখি চোখে পড়ে না। দেশীয় চলচ্চিত্রের একনিষ্ঠ ভক্ত দর্শকেরা তাকে মনে রেখেছে এবং তাদের মধ্যেই বেঁচে থাকবে। প্রিয় ভিউয়ার্স, জাম্বুকে কি আপনাদের মনে আছে? তার অভিনয় কেমন লাগতো আপনাদের কাছে? আপনার দেখা তার একটি সেরা মুভির নাম লিখে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জনপ্রিয় সেলিব্রিটিদের এমন আরও জীবনের গল্প ও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন ও শেয়ার করুন।